শালার মাছের কি হয়েছে এটা আজকে দেখে 3-4 দিন ধরে মাছ মারানো গেছি, মাছ পাই না আমি আজকে মাছ মেরে ছাড়বো আমি।
এই বৎস, তুই এই ভরা দুপুরে নদীর পাড়ে কি করস একা একাই?
হে কে রে তুই? তোর দিকে কাল্লা আছে, বডি নাই, তুই কে?
এই বৎস, আমরা ভূত,
তোর কে আসলেই ভূত? তোকে চেহারা এরম কে?
তোর হাতে এটা কি দিয়া দে?
হ্যাঁ বেটা, এটা তোকে দিম কে? এটা কি জানিস বেটা? এটা হচ্ছে বেটা গাঞ্জা।
এটা নেশাই তো আমরা থাকতে পারি নাই।
এই গাঞ্জা নেশাই তোরা এই জায়গায় আইসা? কয় কি রে আল্লাহ, আমি তো গাঞ্জা দিয়েছি মাছ মারবার নিগা।
তোর মাছ মারার ব্যবস্থা আমরা করে দিচ্ছি, তুই ওটা আমাদের দিয়া দে।
হায় রে কপাল, এই ভূতে বলে গাঞ্জা খাই বলে, ভূতে এসে গাঞ্জার নিগা বেটা। তোরা মানে তাহলে গাঞ্জা খাইতে খাইতে মইরা মানে ভূত হইছিস বেটা।
বৎস, আমরা এটা খায়া মরছি ঠিক আছে, কিন্তু এটা নেশা এখনো মরে নাই, আমাদের মাঝে এখনো চলে আসছে নেশা এটা।
হায় আল্লাহ, কয় কি পাগল ভূত শিখলে এরা বলে গাঞ্জা খাইতে খাইতে মইরা গেছে গা, এখন বলে গাঞ্জা নেশা কাটে নাই, ভূত হয়ে গেছে তা বলে গাঞ্জা নেশা কাটে নাই।
এই বৎস, কম কথা কয়, যেটা চাইছি সেটা দিয়ে দে।
তা দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
তো কি শর্ত বৎস?
আমার শর্তটা হলে গাঞ্জাগুলো তো আপনার ঘরে দিমু ঠিক আছে, আপনারা খাবেন ঠিক আছে, কিন্তু আমার মাছের ব্যবস্থা করে দিলাম, আমি মাছ মারবার নিগা।
বৎস, দেখতে পারতাছস আমার শুধু মাথা আছে, আমার শরীর নাই, আমি কি করতে পারি তাই তুই বুঝতে পারছস?
তা বুঝলাম, কিন্তু আমার কিন্তু মাছের ব্যবস্থা করে দেওয়া লাগবো, আমি গাঞ্জা দিতে পারি। হায় রে জীবন ভরা,
আমি এটা এক টান দিয়ে নদীতে ফু দিলেই সব মাছ অজ্ঞান হয়ে যাবে গা। তুই নিয়ে নিয়ে ধরে ধরে নিয়ে যাবি বাড়িতে, কোনো টেনশন নাই তোর।
তাহলে তো ভালো, তাহলে ভালো, তাহলে অনেক ভালো। তাহলে গাঞ্জা যা লাগে আপনারা নিয়ে যান, সমস্যা নেই। আমি প্রতিদিন আপনাদের গাঞ্জা দেবো, বুঝছেন ভূত ভাইরা? আপনারা আসবেন এই জায়গায়, আপনাদের প্রতিদিন আমি গাঞ্জা দেবো, আমার খালি মাছের ব্যবস্থা করে দেবেন আপনারা।
ঠিক আছে বৎস, ঠিক আছে, দিয়ে দাও।
দে দে এটা, বেশি কথা আস না।
হায় রে কপাল, জীবন ভরা দেখলাম মানুষ গাঞ্জার পাগল, মানুষের বলে গাঞ্জা নেশা কাটে না যারা গাঞ্জা খায়, এখন এই ভূতের বলে গাঞ্জার নেশা আছে। ঠিক আছে, আপনাদের গাঞ্জা দিতেছি, আপনারা নেন, দুজনে একটু ভাগাভাগি করে নেন।